নমস্কার বন্ধুরা, Bengali easy food 2.0-তে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো মশলা ছাড়া খিচুড়ি। যে কোনো উপোসের দিনে খিচুড়িটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন, প্রথমেই দেখাচ্ছি গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এটা হচ্ছে মুগ ডাল। এটা মুগ ডাল। আর এই খিচুড়িটার জন্য যা যা সবজি নিয়েছি দেখুন, আপনারা যে কোনো সবজি নিতে পারেন। দেখুন, পেঁপে নিয়েছি, ক্যাপসিকাম, আলু, কাঁচা লঙ্কা, বিনস, গাজর আর টমেটো কুচানো। আর নিয়েছি ঘি, নুন, চিনি আর ধনেপাতা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। প্রথমেই দেখুন মুগ ডালটাকে, এই মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব। সোনা মুগ ডাল খেতে খুব টেস্ট হয়। গ্যাসটা জ্বালালাম, কড়াটা বসালাম। মুগ ডালটাকে একদম তেল ছাড়া ভালো করে ভেজে নেব। যেহেতু এটা ঠাকুরের উপোসের খিচুড়ি করছি, কোনো তেল মশলা কিছুই দেব না, শুধু সিদ্ধ। মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব, নিয়ে ধুয়ে নেব। একদম তেল ছাড়া ভাজবো এটা। মুগ ডাল সবসময় ভেজে ধুয়ে নিলে গ্যাসের সমস্যাটা হয় না। মুগ ডাল ভাজাটা আমার হয়ে গেছে। এরপরে এই যে জলটা দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মুগ ডালটাকে আমি ধুয়ে নেব। অনেকেরই মুগ ডালে একটু গ্যাসের সমস্যা থাকে, একদম এইভাবে করলে সমস্যা হয় না। দেখুন, মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে মুগ ডালটাকে সিদ্ধ করে নেব, তার জন্য পরিমাণ মতো জল দেব। মুগ ডালটা সিদ্ধ হতে সময় লাগে, তাই সবার আগে মুগ ডালটাকেই আমি সিদ্ধ করে নেব। এইভাবে ভালোভাবে একটুখানি নাড়িয়ে দিলাম। মুগ ডালটাকেই প্রথমে সিদ্ধ করে নেব খুব ভালোভাবে। দেখুন সিদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
এরপরে তেজপাতাটাকে দিয়ে দেব। তেজপাতাটা আগে দেখাতে মনে নেই। দেখুন এই মুগ ডালটা সিদ্ধর পরে তেজপাতাটাকে দিয়ে দিলাম। এই সময় আপনারা লঙ্কাটা চাইলেও দিয়ে দিতে পারেন, আবার পরে দিলেও দিতে পারেন, আমি পরেই দেব। মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে সমস্ত সবজিগুলোকে আমি মুগ ডালের মধ্যে দিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। আতপ চাল খুব অল্প সময় লাগে সিদ্ধ হতে, তাই ওটা সবার শেষে দেব। আগে সবজিগুলোকেও ডালের সাথে সিদ্ধ করে নেব। ডালের মধ্যে ভালোভাবে সবজিগুলোকে মিক্সড করে নিচ্ছি, নিয়ে খুব ভালোভাবে সবজিটাকে সিদ্ধ করে নেব। খুব সুন্দর খেতে লাগে খিচুড়িটা, একবার বানিয়ে খেয়ে দেখবেন। সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এরপর আমি লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি। আতপ চালটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম, একদম শেষে আতপ চালটা দিয়ে দিচ্ছি। আতপ চাল দেওয়ার পরে নেড়ে নেব একটু, কারণ আতপ চাল খুব লেগে লেগে যায় আর ডালটা সিদ্ধ করা থাকে তো আরও লেগে যায়, যার জন্য বারবার একটু করে খুন্তি দিয়ে নাড়িয়ে দিতে হবে। এইভাবে ভালোভাবে একটু করে নাড়িয়ে দিতে হবে। খুব সুন্দর খেতে লাগে খিচুড়িটা, একদম সিদ্ধ, কোনো মশলাই পড়ে না, কোনো ফোড়নও পড়ে না, হলুদও পড়ে না, কিন্তু খেতে খুব সুন্দর। এরপরে স্বাদ মতো নুন দেব, আপনারা যেরকম নুন খান সেরকম দেবেন। আর চিনিটা দেবো একটু বেশি, যেহেতু এটা পুজোর উপোসের খিচুড়ি, একটু মিষ্টিটা বেশি হলে ভালো লাগে। তা বলে খুব মিষ্টি না, মোটামুটি একটুখানি মিষ্টিটা হলে ভালো লাগে। ভালো করে এরপরে নাড়িয়ে দেব। এরপর সামান্য একটু জল দিয়ে, যেহেতু চালটা দিয়েছি একটু বাড়বে। এই যে দেখুন চালটা সিদ্ধ হয়ে গেছে, খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে। একদম শেষে ঘি দেব।
এই যে দেখুন, ঘিটাকে দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিক্সড করে নেব খিচুড়িটাকে। ঘিটাকে একদম শেষে দিলাম, গন্ধটা খুব ভালো থাকবে। এই যে দেখুন, ঘিটাকে মিক্সড করে দিয়েছি। একদম শেষে ধনে পাতা কুচানোটা দিয়ে দেব। এই যে দেখুন, ধনে পাতা কুচানোটা দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানতে হলে বা আমাকে কিছু জানাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.